বর্ষাকালের সময় বা সিজন চেঞ্জের সময় আপনার কি জ্বর হয়? প্রায় মানুষেরই জ্বর হয় এবং তারা কি করেন, প্রথমে একদিন জ্বর হলো, দুদিন জ্বর হলো, তারা প্রথমে নিজেরা প্যারাসিটামল বা কোনো একটা অ্যান্টিবায়োটিক নিজেদের মতন করে সাজেস্ট করে তারা খেয়ে নেয়, কিন্তু তারা প্রথমে ডাক্তারের কাছে তারা কিন্তু যায় না। তার কদিন পর যখন জ্বরটা কমতে একবারেই চায় না, যখন অ্যান্টিবায়োটিক খেয়ে বা প্যারাসিটামল খেয়ে কমতে চায় না, তখন তারা যায় ডাক্তারের কাছে এবং ডাক্তার তাদেরকে একটি টেস্ট সাজেস্ট করে, সেটা হচ্ছে fever Profile Test. এই ফিভার প্রোফাইলের মধ্যে অনেকগুলো টেস্ট পড়ে। এবার অনেক ডাক্তারবাবু কী করেন, সেখানে কয়েকটা টেস্ট স্পেসিফিকভাবে উল্লেখ করে দেন এবং কিছু ডাক্তার লিখে দেন ফিভার প্রোফাইল বলে। তো এই যে fever Profile Test, এই টেস্টটা মধ্যে কোন কোন টেস্টগুলো পড়ছে সেটা নিয়ে আজকের কথা বলবো। প্রথমেই ফিভার প্রোফাইল টেস্টের মধ্যে পড়ে cbc. cbc নিয়ে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি। এই cbc র মধ্যে আমরা এই cbc থেকে কি কি জানবো, এক নম্বর হচ্ছে আমাদের বডিতে কোনো ইনফেকশন রয়েছে কিনা সেটা আমরা জানতে পারবো। আমাদের যে ডাব্লিউবিসি কাউন্ট, সেই ডাব্লিউবিসি কাউন্ট থেকে আমরা ইনফেকশন সম্বন্ধে জানতে পারি। এবং তার সাথে যে প্লেটলেট জিনিসটা রয়েছে, প্লেটলেট যদি কমে যায়, dengue র ক্ষেত্রে বিশেষ করে প্লেটলেট কমে, তো এই প্লেটলেট কম বেশির ক্ষেত্রে আমরা dengue র সম্ভাবনা রয়েছে কিনা সেটাও জানতে পারবো। আচ্ছা, এটা গেল cbc. এরপর আরেকটি টেস্ট লেখেন, সেটা হচ্ছে crp. crp কে বলা হয় সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এর ফুল ফর্ম। আমাদের বডিতে যখন কোনো ইনফ্লামেশন বা কোনো ইনফেকশন হয়, তখন আমাদের যে লিভার রয়েছে বা যা বাংলাকে যেটাকে আমরা বলি যকৃৎ, সেখান থেকে এই সি রিঅ্যাক্টিভ প্রোটিনটা রিলিজ হয়। যে ইনফেকশনটা হচ্ছে বা ইনফ্লামেশনটা হচ্ছে তার এগেনস্টে ফাইট করার জন্য এই crp টা রিলিজ হয়। তো ডাক্তারবাবুরা এই crp টেস্টটাও লেখেন। আর যদি crp লেভেল আমাদের অনেকটা বেশি থাকে তাহলে বুঝতে হবে যে বডিতে কোনোভাবে কোনো ইনফেকশন হয়েছে। এরপর এগুলোর সাথেই এবার মেন যে ফিভার কারণগুলো হয়, মানে জ্বরের যে মেন মেন কারণগুলো বর্ষাকালে বিশেষ করে হয়, সেগুলো রয়েছে কি, প্রথম malaria. ডাক্তারবাবু দুটো লেখেন, এমপি স্লাইড এবং এমপি ডিএ বলে। এমপি স্লাইড মানে malaria প্যারাসাইট, আমাদের যে ব্লাড স্মিয়ার করে আমরা দেখতে হয় যে malaria প্যারাসাইট আছে কিনা এবং কোন ফর্মে রয়েছে। এছাড়াও এমপিডিএ যেটা লেখেন সেটা হচ্ছে malaria প্যারাসাইট ডুয়েল অ্যান্টিজেন। সেখানে দুটো আমাদের যে malaria, একটা তো হচ্ছে মশাবাহিত রোগ, সেটা কোন মশা থেকে হয়, ফিমেল অ্যানোফিলিস থেকে malaria রোগটা হয়। এবার এই যে malaria রোগটা, এটার যে প্যারাসাইট রয়েছে প্লাসমোডিয়াম ফ্যালসিফেরাম, প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স এবং আরও তিনটে এর সাথে আছে, প্লাসমোডিয়াম ম্যালেরিয়া ওভালি, ঠিক আছে। তো ডুয়েল অ্যান্টিজেন টেস্টের ক্ষেত্রে আমাদের বিশেষ করে প্লাসমোডিয়াম ফ্যালসিফেরাম এবং ভাইভ্যাক্স এই দুটো হচ্ছে খুবই ক্ষতিকর। তো এই দুটো টেস্ট ডিটেক্ট করার জন্য এই যে এমপিডিএ বললাম, তাহলে malaria প্যারাসাইট ডুয়েল অ্যান্টিজেন, তো এই দুটো জিনিসকে দেখার জন্য বিশেষ করে এই টেস্টটা দেওয়া হয়। এরপরেই দেওয়া হয় dengue টেস্ট।
ঠিক আছে। dengue টেস্ট, dengue দুটো টেস্ট দেওয়া হয়, একটা হচ্ছে এনএস ওয়ান এবং আর একটা থাকে আইজিজি আইজিএম স্ল্যাশ দিয়ে লেখা থাকে। তো এনএস ওয়ানটা হচ্ছে, এনএস ওয়ানের ফুল হচ্ছে নন স্ট্রাকচারাল প্রোটিন, এনএস যেটাকে বলছি N S one non structural protein. যখন dengue ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে, dengue টাও হচ্ছে একটি মশার দ্বারা বাহিত রোগ। dengue কোন মশার এতে হয়? এটা হচ্ছে ফিমেল এডিস ইজিপ্টি মশার দ্বারা এটা ছড়ায়, ঠিক আছে। তাদের মধ্যে এই dengue ভাইরাসটা বংশবিস্তার করে, তারপরে যখন সে একটা অন্য মানুষকে, সুস্থ সবল মানুষকে কামড়ায়, তখন সেটা আমাদের শরীরে ছড়িয়ে পড়ে। প্রথম হচ্ছে কোনো একটা যে ইনফেক্টেড পার্সন তাকে কামড়ালে তার শরীর থেকে ভাইরাসটা মশার দেহে যায় এবং মশার দেহে সেটা বংশবিস্তার করে এবং সেটা যখন অন্য একটা সুস্থ সবল মানুষকে কামড়ায় তখন তার দেহে dengue ভাইরাসটা ছড়িয়ে পড়ে। তো এই যে dengue বললাম, এই যে নন স্ট্রাকচারাল প্রোটিন, ভাইরাসের যে একটা প্রোটিন রয়েছে সেই প্রোটিনটাকে ডিটেক্ট করা হয় এনএস ওয়ানের ক্ষেত্রে। এইটা ডিটেকশন হয় জ্বর হওয়ার এক থেকে সাত দিনের মধ্যে, ঠিক আছে। তখন কিন্তু আইজিজি আইজিএম অতটা ভাবে ভালোভাবে পজিটিভ আসে না, তারপর আইজিজি আইজিএমটা পজিটিভ আসে। আইজিএমটা খুব রিসেন্ট ইনফেকশনে পজিটিভ আসে, আর আইজিজিটা হচ্ছে পোস্ট এক্সপোজার, মানে dengue হওয়ার পরে, মানে dengue টা ছড়িয়ে পড়ার পরে তারপরে সেটা পজিটিভ আসে। এরপর আরেকটি টেস্ট লেখেন, সেটা হচ্ছে typhoid. typhoid টা ডাক্তারবাবু বিশেষ করে লেখেন উইডাল বলে, যেটা অনেকে বুঝতে পারে না। উইডালটাই হচ্ছে typhoid এর জন্য টেস্ট, যেখানে আমরা সালমোনেলা টাইফি এবং প্যারাটাইফি এই দুটো জিনিসকে ডিটেক্ট করি। সালমোনেলা টাইফি হচ্ছে typhoid কজ করে, ঠিক আছে। এরপরে ডাক্তারবাবু আরও একটি টেস্ট লেখেন, সেটা হচ্ছে আমাদের যে ইউরিন রয়েছে বা পেচ্ছাপ বা প্রস্রাব, সেই প্রস্রাবের পরীক্ষা লেখেন urine re routine examination এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশন। এর রুটিন এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশন লেখা হয় এটার কারণে যে যেহেতু বর্ষাকালে জলের অনেকটা ক্ষেত্রে সমস্যা হয়, বিভিন্ন জায়গায় বন্যা হলে সেখানে পানীয় জলের খুব অসুবিধা হয় এবং অনেক বিভিন্ন নোংরা জলও পান করে, অনেক যেগুলোতে ব্যাকটেরিয়া মিশ্রিত রয়েছে বা ব্যাকটেরিয়া রয়েছে যে জলে, সেই জলও অনেকে পান করে। তো সেখান থেকে ইউটিআইটা হয় বিশেষ করে, বা নোংরা জায়গায় বাথরুম করলে সেক্ষেত্রে ইউটিআই হওয়ার চান্স খুব বেশি এবং সব থেকে বেশি চান্স হচ্ছে মেয়েদের। তো এই ইউটিআই এর ক্ষেত্রে কোন ব্যাকটেরিয়া রয়েছে, ইউটিআই মানে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তো ইউটিআই এর ক্ষেত্রে কোন ব্যাকটেরিয়া এফেক্ট করেছে সেগুলো থেকেও জ্বরটা আসে। তো এই ইনফেকশনটা ডিটেক্ট করার জন্য urine re me বলে একটা টেস্ট দেয়। আচ্ছা, আর একটা টেস্ট দেয় যেটাকে বলা হয় scrub TYPHUS, যেটা আমাদের দিকে অতটা পরিমাণেও কমন না, বাট সেটা পজিটিভ আসতে পারে, scrub TYPHUS বলে। এটা হচ্ছে একটা insect causing illness. Insect means, insect মানে আমরা জানি কীটপতঙ্গ। এখানে চিগার মাইট একটা ইনসেক্ট রয়েছে, সেটা কামড়ালে সেখান থেকে এই যে scrub TYPHUS, এই রোগটা হয়। আচ্ছা, এই রোগটার যে পজিটিভ ব্যাকটেরিয়াম রয়েছে তার নাম হচ্ছে ওরিয়েন্সিয়া সুসুগামুসি। এটা হচ্ছে একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ। অ্যান্ড এই যে Orientia tsutsugamushi means T S U T S U G A M U S H I, এই যে সুসু ব্যাপারটা রয়েছে এটার মানে হচ্ছে ইলনেস এবং গামুসি মানে হচ্ছে ইনসেক্ট। তো এই এটা থেকে এসছে ইনসেক্ট কজিং ইলনেস। তো এই কতগুলো টেস্ট ডাক্তারবাবুরা লেখেন যখন আমাদের জ্বরটা হয়, এবং এইটাকেই আমরা বলি fever Profile Test. তো এক্ষেত্রে আরও অনেক কিছু ইনক্লুড হতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা ডাক্তারবাবুরা নিজেদের মতো করে লিখবেন। বাট এই যেগুলো বললাম এগুলো হচ্ছে বিশেষ করে বর্ষাকালের সময়। বর্ষাকালের সময় কেন এই রোগগুলো বিশেষ করে বেশি হয়, তার কারণ বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জল জমে, বিভিন্ন শহরের দিকে এই রোগগুলো বেশি হয়, কারণ শহরের দিকে জল নিকাশি ব্যবস্থাটা অত ভালো নেই, সেখানে বিভিন্ন জায়গায় জল জমে, এমনিতেই ড্রেনের প্রচুর পচা জল, সেখানে মশা তার নিজের বংশবিস্তার করে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে মশার কামড়ে মানুষের malaria বা dengue জাতীয় রোগগুলো হয়। আর গ্রামের দিকে অতটা পরিমাণে হয় না, তবে এখন হচ্ছে, যেহেতু সব দিকেই আস্তে আস্তে মানে পরিবেশ দূষণের পরিমাণটা বেড়ে চলেছে, তো সেক্ষেত্রে সেই রোগগুলো ছড়াচ্ছে। আর বর্ষাকালে বিশেষ করে হওয়ার কারণ ওটাই যে জল জমে প্রচুর পরিমাণে এবং সেটা কদিন পরে সেই জলটা পচে দুর্গন্ধ সৃষ্টি হয় এবং সেখানেই হচ্ছে মশার বাস। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে যখন আপনাদের জ্বর হবে, যদি একদিন দুদিন হয়, যদি আপনার একটা প্যারাসিটামলে ঠিক হয়েছে বা দুটো প্যারাসিটামলে ঠিক হয়ে যায় তাহলে ঠিক আছে, বাট দুদিন জ্বর হওয়ার পরে যদি আবার থার্ড ডে যদি আপনার জ্বরটা আসে তাহলে অ্যান্টিবায়োটিক না খেয়ে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান এবং তার পরামর্শ নিন। তারপরে যিনি যে ওষুধটা আপনাকে প্রেফার করবেন, মনে করবেন যে ওষুধটা দেবেন সেটা খান এবং তার সাথে ফিভার প্রোফাইলের টেস্ট হয়তো দিতে পারেন, সবগুলো না দিলেও বিশেষ করে গ্রামের দিকে মানুষদের ক্ষেত্রে malaria টা দেয় এবং তার সাথে typhoid এবং এই cbc crp এই টেস্টগুলো ডাক্তারবাবু লেখেন। তো এইগুলো করিয়ে আপনারা ঠিকঠাক ডায়াগনোসিস করে তারপর ওষুধ খান, তাহলে আপনারা সুস্থ থাকবেন এবং বাড়ির লোককেও সুস্থ রাখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। Thank you.